নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা আর আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি শাড়ির পাড় সেলাই করা দেখাবো খুব সহজ পদ্ধতিতে। ঘরে বসে আপনি পাড় সেলাই করে নিতে পারেন। পাড় দুরকমভাবে সেলাই করা যায়, একটা মেশিনের সাহায্যে এবং একটা হাতেই সম্পূর্ণভাবে সেলাই করতে হয়। তো এখানে আমি মেশিনেই করব। হাতে সেলাই করে কিভাবে পাড় লাগাতে হয় কারো জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো এইভাবে আমি সাড়ে দশ বা এগারো ইঞ্চিতে এইভাবে মার্ক করে দিয়েছি। এরপরে পাড়টিকে খুলে নিয়ে দেখব সোজা উল্টো কোন দিকে আছে। এরপরে পাড়ের ধারগুলিকে এইভাবে সেলাই করে নেব ভাঁজ করে। এইভাবে ধারগুলিকে সেলাই করে নিয়েছি, দুদিকে একই রকমভাবে সেলাই করে নিয়েছি। এইভাবে বসিয়ে দেব। বসিয়ে নিয়ে পুরো শাড়িতে এইভাবে সেলাই করে নেব। একটু সাবধানে সেলাই করতে হবে যেন শাড়ি আর পাড় দুটো সমান সমান থাকে। এইভাবে পুরো শাড়িতে এইভাবে স্টিচিং করে নেব। একটু ধরে ধরে সেলাই করতে হবে। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। আমার ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো পাড়টিকে এইভাবে বসিয়ে নেব। দেখুন, এইভাবে আস্তে আস্তে বসিয়ে নেব। আপনাদের সেলাই করতে সমস্যা হলে এখানে পিন দিয়ে সেট করে নেবেন, তাহলে সুবিধা হবে। তো আমার এখানে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। মেশিনের কাজ আমার এখন কমপ্লিট। এরপর হেম সেলাই দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, হেম সেলাই দেওয়ার জন্য এখানে আমি পিন দিয়ে শাড়ির সাথে পাড়টিকে এভাবে অ্যাটাচ করে রাখছি। আপনি চাইলে এইভাবেও সেলাই করতে পারেন হেম সেলাই। এরপরে ভেতরের দিকে সুতোর যে গিঁট দিয়েছি সেই গিঁটটা যেন ভেতরের দিকে থাকে এইরকম ভাবে সেলাই করে নেব। তারপরে এভাবে হেম সেলাই দেবো। এভাবে আমার সুবিধা হয়। একটা টুলের উপরে এভাবে বসিয়ে নিয়েছি। তারপরে পিন দিয়ে এভাবে অ্যাটাচ করে নিয়ে আস্তে আস্তে করে হেম সেলাই দিয়ে নেব। এইভাবে করে দেখবেন ভালোভাবে হেম সেলাইটা দেওয়া যায়।
এইভাবে হেম সেলাই দিয়ে নেব। এদিকেরটা তো হলো, ধারের দিকটা অসুবিধা হয় না। এদিক সেলাই করার জন্য এইভাবে আমি পিন দিয়ে নিয়েছি। ছোট ছোট অনেকগুলো পিন দিয়েছি, পাঁচ ছটা মতো পিন এভাবে অ্যাটাচ করে রেখেছি। তারপরে শাড়িটিকে এইভাবে ভাঁজ করে নেব। এরপরে আস্তে আস্তে পুরো পাটটিকে এইভাবে হেম সেলাই দিয়ে বসিয়ে দেব। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আপনি কি শিখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করার। তো এইভাবে আমি পুরো শাড়িতে এভাবে পাটটিকে দিয়ে নিয়েছি, এভাবে বসিয়ে নেব। বন্ধুরা, একটু ধৈর্য ধরে করতে পারলে দেখতে সুন্দর লাগবে এবং কাজটি নিখুঁত হবে। এভাবে ধারের দিকে যখন আসব তখন পিনটিকে এভাবে বসিয়ে নিয়ে এইভাবে ধরে আস্তে আস্তে করে সমান করে সেলাই করে ফিনিশ করব। দেখুন বন্ধুরা, পাটটি সেলাই করা হয়ে গেছে। কত সুন্দরভাবে পাটটি বসিয়ে দিয়েছি। একদম সহজ পদ্ধতিতে আমি দেখিয়েছি আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে এইটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ শারদীয়া শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।